এবার নিম্নমানের স্কুল ইউনিফর্ম দেওয়ার অভিযোগে উত্তেজনা ছড়ালো রানীনগর উচ্চ বিদ্যালয়ে। অভিযোগ, মঙ্গলবার স্কুল থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের যে ইউনিফর্ম দেওয়া হয়েছে তা অত্যন্ত নিম্নমানের। শুধু তা নয়, স্কুল থেকে ছাত্রীদের যে ইউনিফর্ম দেওয়া হয়েছে তার মাপও ঠিক নয়, এমনকি স্কুল ইউনিফর্মের কালার কোডও মিল নেই। এমনকি কিছু ছাত্রীকে ছেলেদের প্যান্ট দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন ছাত্রীরা। এমনই সব বিস্তর অভিযোগ তুলে মঙ্গলবার বিকেলে ছাত্রীরা একত্রিত হয়ে বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখান। যদিও সেই সময় বিডিও অফিসে বিডিও না থাকায় ছাত্রীরা ঘুরে আসেন। স্কুল কর্তৃপক্ষ ছাত্রীদের অভিযোগ মেনে নিয়েছে। তাদের দাবি, যে গোষ্ঠীকে ইউনিফর্ম বানানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের গাফিলতের কারণে এমনটি ঘটেছে। বিক্ষোভরত ছাত্রীরা কি বলছেন শুনুন। Bureau report, News 4 Bangla.
আমাদের সমস্যা মেনলি এই ইউনিফর্ম নিয়ে। আগে তো আমাদের স্কুলের ইউনিফর্ম ওপরে সাদা, নিচে নীল, নীল ওড়না। এবার দিয়েছে সাদা পায়জামা, সাদা ওড়না, নীল জামা। এবার এটা আমাদের স্কুলের ইউনিফর্ম না, হেড স্যারকে বললাম, স্যার বললো এটা পরে আসতে, যেটা পরে আছি এগুলো পরা যাবে না। কিন্তু আমাদের ড্রেসের কোয়ালিটি খুব খারাপ, আর তারপরেও ফিটিংস করে দেয় না কোনো দিন। মাপ নিয়ে যায়, মাপের তো কোনো দিন কিছু আসে না। তারপর ম্যাম বললো যে আজকে এগুলো ঘুরিয়ে নেবে, বৃহস্পতিবার দিন আসবে, মাপ নেবে, যদি সেরকম ড্রেস না দেয় তো আবার আসবে।
মানে ম্যাম কি তোমাদেরকে প্রতিশ্রুতি দিল যে এগুলো ঘুরিয়ে নেবে, এরকম কিছু?
হ্যাঁ, বললো। আর নাম, রোল নাম্বার, ক্লাস এগুলো লিখে নিল।
আচ্ছা, তোমরা কোন ক্লাসে সবাই?
8।
সব 8 বি। 8 বি। কতজন এসছো তোমরা?
70।
মানে সকলেরই সেই একই সমস্যা।
আমরা যখন বললাম যে এটা আমরা বিডিওকে দেখাবো, তখন বলছে বিডিওকে দেখে কোনো লাভ নাই, আমাদের হাতে সব, তোমরা বিডিওকে বলে কিছু করতে পারবে না। ভাবছে আমাদের কোনো হাতে ক্ষমতাই নাই।
কে বলছে এই কথাটা?
হয়তো যারা ইউনিফর্ম দিই।
সুপ্রিয়া দি, সুপ্রিয়া দি সেটাকে?
সুপ্রিয়া দি ওই আমার ইউনিফর্ম দিচ্ছে তার।
তারপর যখন আমরা সেই স্যার বললো যে এগুলো ঘুরিয়ে দাও, স্যার আমি ঘুরিয়ে দিতে গেছি, আমরা অনেকে এগুলো নিবে না।
হ্যাঁ।
এগুলো বলছে তোমরা নাও, পরে দেখা যাক।
এই নীলটা এবার পরো, তারপরে তারপরের বছর তোমাদেরকে এরকম যেরকম আমি পরে আছি ওইরকম দিবে তারপরের বছর। আর এখন এটা পরতে বলছে।
মানে এখন এবার যেটা দিয়েছে সেটা পড়তে বলছে।
যেটা দিল সেটা পড়তে যার ড্রেস দিচ্ছিল।
কে বলেছে কথাটা?
আমি ওখানে ড্রেস নিলাম, ড্রেস নেওয়ার পর দেখছি আমাকে মেয়েদের চুড়িদারের বদলে ছেলেদের নীল প্যান্ট দিয়েছে। আর একটা ছেলেকে দেখলাম ওকে মেয়েদের চুড়িদার, মানে ওদের জামার বদলে মেয়েদের প্যান্ট দিয়েছে।
আর এই বিষয়ে প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করলে তিনি কি বললেন শুনুন।
যে অফিসে ওরা গিয়েছিল, কারণ ওদের যে ড্রেসটা দেওয়া হয়েছে, প্রথমত ওটা ওদের যে ইউনিফর্মের কালারটা যেটা আমাদের এখানে যে গতানুগতিক যেটা আছে তার উল্টো। মানে আমাদের এখানে ইউনিফর্ম যেটা চালু আছে উপরে সাদা, নিচটা নীল, কিন্তু এদেরকে দেওয়া হচ্ছে উপরটা নীল, নিচটা সাদা। গত বছরে কিন্তু আমাদের ইউনিফর্ম যেমন ছিল তেমনভাবে সরকার দিয়েছিল। এবার হঠাৎ করে বছরের মাঝে এটা এরকম দিয়েছে, এটা তাদের একটা বিষয়। আর তারপর সঙ্গে আরেকটা বিষয় দাঁড়াচ্ছে, ওরা যে ড্রেসটা যেটা তৈরি হয়েছে ওটা ছেলেদের মতো, পুরুষদের মতো তো, মানে মেয়েদের মতো তো নয়ই, উল্টো যে ড্রেসে সে সাধারণত ওই তথাকথিত মৌলানা বা এই জাতীয় পোশাকটা বলে মনে হয়েছে তাদের। আর পোশাকের কোয়ালিটিও তাদের কাছে খুবই অপছন্দের মনে হয়েছে, যে এটা পরে থাকা যাবে না, তারা পরতে পারবে না, এটা মনে হয়েছে।
যার ফলে তারা সেটা নিয়ে আবার অভিযোগ জানাতে গিয়েছিল যে এটা কি আদৌ এরকম হওয়ার কথা আছে, না এটা হঠাৎ করে এখানে এসে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটাই তারা জানতে গিয়েছিল। এবার আমরা বিষয়টা খোঁজ নিই ভালো করে যে আদতে এইরকম কোনো সার্কুলার আছে কি না, যে কি পোশাকটা ওপরেরটা নীল হবে, নিচেরটা সাদা হবে। এইটা যদি সরকারি অর্ডার হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু বলার নেই, সেটা জানা হয়েছে। আমাদের শুধু বলা হয়েছে নীল সাদা। আমরা জানি যে গতবার যেমন হয়েছে তেমনই হবে। এবার তো হঠাৎ করে তো হঠাৎ এইভাবে চেঞ্জ হতে পারে না, হওয়াটা বাঞ্ছনীয় নয়। কিন্তু এখানে দেখছি এইটা এই বিষয়। আর আমরা খোঁজ নিয়ে দেখলাম যে অন্যান্য ব্লকে কিন্তু যেমন আমাদের ড্রেস আছে সেরকম হয়েছে, অর্থাৎ ওপরটা সাদা নিচেরটা নীল, কিন্তু এই ব্লকে এসে যে উল্টে যাচ্ছে কেন, এটা তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, আজ কোন ক্লাসের এসছে ইউনিফর্ম এসেছিল?
আজকে শুধু ক্লাস 8-এ দেওয়ার কথা হয়েছিল এবং কোথাও দু একটা সেকশন বিলি করেছে, তারাই আপত্তি জানিয়েছে।